আপনারা দেখছেন ঘন্টা মেরেছে, ঘন্টা মেরেছে প্রথম বাজি। কি অবস্থা দেখুন, ঘোড়া দৌড় হচ্ছে না নদীর নৌকা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঘোড়া দৌড়, নতুনহাট থেকে ঘোড়া দৌড় দু হাজার পঁচিশ। আপনারা দেখছেন সেই মিজানুর, সেই মিজানুরের সাথে ঘোড়া দেখুন, দেখুন কন্টেস্টটা দেখুন, কন্টেস্টটা দেখুন, হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ শেখ দেখুন। তো আমি এখন চলে এসেছি সেই বকুলতলা থানা এলাকার নতুনহাটের চুনারপুকুর। আর আপনারা দেখছেন কতটাই জল এবং ঘোড়া আসছে, দেখছেন পেট পর্যন্ত ডুবে যাচ্ছে। তো সেই নতুনহাট চুনারপুকুর থেকে যে ঘোড়া দৌড় জলে, একেবারে এক কোমর জলে, নদী যেমন নৌকা চলে ঠিক তেমনই ঘোড়া আজকে ছুটবে এই চুনারপুকুর থেকে। তো আপনারা দেখতে থাকুন নতুনহাট চুনারপুকুর থেকে ঘোড়া দৌড় দু হাজার পঁচিশ। এবং দেখতে পাচ্ছেন সেই সুন্দর ঘোড়া আলাউদ্দিন, আলাউদ্দিনের কীর্তন খোলার ঘোড়া আপনারা দেখছেন। এবং আরো যে বিখ্যাত ঘোড়াগুলি এসেছে আপনাদের দেখিয়ে দেবো, পুরো ঘোড়া দৌড়ে ভিডিওটা দেখতে থাকুন। আপনারা দেখছেন কতটা জল, দেখুন ঘোড়া প্রায় ডুবে গেছে একদম পুরো, দেখতে পাচ্ছেন ঘোড়া নিশানার দিকে যাচ্ছে। আপনারা দেখছেন সেই নিশানার পতাকা নিয়ে রয়েছে এবং কতটা জলে কিন্তু ঘোড়ার নিশানা দেখতে যাচ্ছে। আপনারা দেখছেন সেই কতটা জল, দেখুন সেই জল একেবারে প্রায় হাঁটুর হাঁটু ডুবে গেছে ঘোড়ার। তো সেই হাঁটু আপনারা দেখছেন সেই চ্যাম্পিয়ন জকি মিজানুরকে দেখছেন, খাজা বাবার মিজানুরকে। জকিকে একেবারে ঘোড়ায় করে নিয়ে যেতে হচ্ছে, কারণ এত ছোট জকি সে ডুবে যেতে পারে, এতটাই জল দেখতে পাচ্ছেন। একেবারে ঢেউ খেলে যেমন নৌকায় যায় তেমন ঢেউ খেলছে। দেখছেন যে জায়গায় ঘোড়া দৌড়টা হচ্ছে, দেখুন সেই জলটা দেখুন শুধু। সেই আব্দুল্লাহর ঘোড়া, কালো ঘোড়া দেখছেন আব্দুল্লাহর ঘোড়া এবং এই হাবিবুল্লাহর ঘোড়া, হাবিবুল্লাহ শেখের ঘোড়া, এবং দেখছেন সেই জকি মিজানুরের ভাই শাইনুরকে।
কত ঘোড়া কীর্তন খোলা আলাউদ্দিন আজকে কিন্তু মাঠে চলে এসছে সেই সোনার পুকুর। অনেক
দেখছেন সেই সুন্দর ঘোড়া আলাউদ্দিন কীর্তন খোলার, এবছর পুরো বাজি মেরেছে কিন্তু সেই কীর্তন খোলার ঘোড়া সুন্দর দেখতে, সেই আলাউদ্দিনের ঘোড়া কীর্তন খোলা। এবং সেই মহিলা জকি হালিমা, হালিমা শেখকে দেখছেন সঙ্গে রয়েছে আজকের এই ঘোড়া দৌড় নতুনহাট চুনারপুকুর থেকে।
উদ্দেশ্যে রওনা দিল গোপালনগর আলিমা। চলো, অনেকদিন পরে ঘরের কাছাকাছি মাঠ। তারপরে আরো একটা ঘোড়া যাচ্ছে পরস্পর।
আপনারা দেখছেন কিন্তু সেই পশ্চিমবঙ্গের বিখ্যাত ঘোড়াগুলি এসে উপস্থিত হয়েছে চুনারপুকুর, এবং দেখছেন প্রায় ঘোড়াগুলি সবকিছু ঢুকে রয়েছে, একদম পেট দেখা যাচ্ছে শুধু, পা কিন্তু একদম দেখা যাচ্ছে না। দেখছেন সেই বিখ্যাত ঘোড়াগুলি, যে ঘোড়াগুলি যে ঘোড়াগুলি এসেছে একটু দেখাচ্ছি, সাইনুর তো রয়েছে, আপনারা দেখতে থাকুন সেই ঘোড়াগুলি চুনারপুকুর থেকে। আপনারা দেখছেন এখন চুনারপুকুর থেকে।
আজকে পারবে কি আশা আছে?
হ্যাঁ, এই এই যোগী দেখছেন এখন মিজানুরকে।
শুরু হতে চলেছে।
আমি ঠিক ছিলাম তো, তুমি বলবে তো আমার আমার গাড়ি চলে যাবে। আছে না কি কেউ? কেউ নেই তো? এই তুমি ঘোড়ার গাড়ি যাবে শুধু, আমাদের গাড়ি যাবে না। আপনারা দেখছেন সেই জমাদার ভাই লাইভ স্ট্রিমিং করছে।
আপনারা দেখছেন ঘন্টা মেরেছে, ঘন্টা মেরেছে প্রথম বাজি। কি অবস্থা দেখুন, ঘোড়া দৌড় হচ্ছে না নদীর নৌকা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঘোড়া দৌড়, নতুনহাট থেকে ঘোড়া দৌড় দু হাজার পঁচিশ। আপনারা দেখছেন সেই মিজানুর, সেই মিজানুরের সাথে ঘোড়া দেখুন, দেখুন কন্টেস্টটা দেখুন, কন্টেস্টটা দেখুন। হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ শেখ, দেখুন দেখুন সেই রাজাকে ঘোড়া আসছে, ঘোড়া তীর বেগে আসছে, দেখুন তীর বেগে আসছে, জল জল না ঘোড়া দৌড় হচ্ছে। ওরা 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 দেখুন দ্বিতীয় বাজি শুরু হয়েছে, দ্বিতীয় বাজি একেবারে জলে ছুটতে দেখুন, দ্বিতীয় বাজি একদম দ্বিতীয় বাজিতে ঘোড়া তীর বেগে এগিয়ে যাচ্ছে। দ্বিতীয় বাজি, দ্বিতীয় বাজি দেখুন তীর বেগে ঘোড়া আসছে, তীর বেগে ঘোড়া আসছে।
সেই প্রথম আর একটা ঘোড়া যাওয়ার ইচ্ছা নেই। আচ্ছা হাবিবুল্লাহ শেখ
ছুটছে, তৃতীয় বাজি শুরু হয়েছে, তৃতীয় বাজি শুরু হয়েছে, দেখুন তৃতীয় বাজি ছুটছে, তৃতীয় বাজি, তৃতীয় বাজিতে ঘোড়া ছেড়েছে, তৃতীয় বাজি, তৃতীয় বাজিতে ঘোড়া ছেড়েছে। দেখুন সেই হালিমা, হালিমা শেখ, হালিমা শেখ, হালিমা, হালিমা, খাজা বাবা, খাজা বাবা।